দুনিয়ার এক প্রান্তে যখন যুদ্ধ, দুর্ভিক্ষ আর খাদ্য সংকটে মানুষ হাহাকার করছে, তখন পৃথিবীর সবচেয়ে ঠান্ডা বরফে মোড়া এক মৃত ভূমির নিচে জমা হচ্ছে লক্ষ লক্ষ রকমের খাবার। মজার ব্যাপার হচ্ছে, বাংলাদেশও কিছু খাবার জমা রেখেছে এই বরফের নিচে। প্রশ্ন হচ্ছে, কেন গোপনে বরফের নিচে খাদ্য জমা করে রাখা হচ্ছে? এই পুরো প্রক্রিয়াটার নাম গ্লোবাল সিড ভল্ট, আর এর মূল উদ্দেশ্য একটাই, ভবিষ্যতের পৃথিবীতে খাদ্যের নিশ্চয়তা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই খাবারের মতো দেখতে বীজগুলো কেন বরফের নিচে রাখা হচ্ছে? কারণ অ্যান্টার্কটিকা পৃথিবীর এমন এক জায়গা যেখানে শত শত বছর কোনো কিছু সংরক্ষিত রাখা সম্ভব। এমন একটি ভান্ডার যা কোনো পারমাণবিক যুদ্ধ, দুর্যোগ বা বৈশ্বিক মহামারীতেও অক্ষত থাকবে। আর এর আস্তানা দূর দূরান্তের হিমশীতল অ্যান্টার্কটিকা, যেখানে হাজার হাজার ফুট বরফের নিচে সযত্নে রাখা হচ্ছে ধানের শীষ, গমের দানা, কফির বীজ, ভুট্টা, বাদাম, এমনকি বাংলার পটল পর্যন্ত। এখানে নেই কোনো মানুষের ভিড়, নেই রাজনীতি, নেই যুদ্ধের আশঙ্কা। একেবারে নিরপেক্ষ, চিরস্থায়ী বরফে ঢাকা এক প্রাকৃতিক রেফ্রিজারেটর। এমনকি বিদ্যুৎ ছাড়াও এখানে বীজগুলো প্রায় দু হাজার বছর পর্যন্ত সংরক্ষিত রাখা যায়। এই প্রকল্প শুরু হয় দু হাজার আট সালে, যার নাম স্বালবার্ড গ্লোবাল সিড ভল্ট। এর ভেতরে জমা রাখা হয়েছে বিশ্বের প্রায় প্রতিটি দেশের বীজ। বাংলাদেশও তার ধান, সরিষা ও দেশি শাকসবজির বীজ পাঠিয়েছে সেখানে। যুদ্ধ বিধ্বস্ত সিরিয়া যখন দু হাজার পনেরো সালে নিজেদের দেশে যুদ্ধের কারণে খাদ্য উৎপাদন বন্ধ করে দেয়, তখন তারা এখান থেকে নিজেদের সংরক্ষিত বীজ ফেরত নিয়ে আবারও চাষ শুরু করে। ভাবা যায়, একটা বরফে ঢাকা ভল্ট থেকে আবার ফসল ফলছে যুদ্ধবিধ্বস্ত দেশে। এই সিড ভল্ট আসলে এক প্রকার নোহের নৌকা। যদি পৃথিবীর কোনো প্রান্তে পরিবেশগত বিপর্যয় ঘটে, যদি কোনো ভাইরাস সব ফসল ধ্বংস করে ফেলে, যদি কোনো প্রযুক্তিগত ধ্বংসযজ্ঞ ঘটে, তখন এই বরফের নিচে থাকবে মানবজাতির ভবিষ্যতের আশা। এই ভল্টে এখন পর্যন্ত দশ লাখের বেশি জাতের বীজ রাখা হয়েছে, আর প্রতিটি জাতের মধ্যে আবার রয়েছে হাজার হাজার বৈচিত্র্য। সবচেয়ে মজার ব্যাপার হলো, এই ভল্ট তৈরির সময় এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন বরফ গলেও এর ক্ষতি না হয়। ভল্টটি পাহাড়ের একাংশ খুঁড়ে তৈরি, যাতে বরফ গলে পানি ঢুকতে না পারে। ভেতরে তাপমাত্রা সবসময় থাকে মাইনাস আঠারো ডিগ্রি সেলসিয়াস, আর বাইরে যতই ঝড় উঠুক না কেন ভেতরে এক বিন্দু পরিবর্তন হয় না। এমনকি ভূমিকম্প হলেও এই ভল্ট থাকবে নিরাপদ। গবেষকরা বলছেন, জলবায়ু পরিবর্তনের কারণে আগামী পঞ্চাশ বছরের মধ্যে পৃথিবীর অনেক ফসল বিলুপ্ত হয়ে যেতে পারে, কিন্তু এই ভল্টই তখন সেই হারিয়ে যাওয়া স্বাদকে ফিরিয়ে আনবে। ভবিষ্যতের মানুষ যখন ইতিহাস ঘাঁটবে, তখন হয়তো বলবে, পৃথিবীর শেষ খাদ্যশস্যটা বেরিয়ে এসেছিল বরফের নিচ থেকে। আর এই বরফ শুধু কোনো ঠান্ডা জায়গা নয়, বরং মানবজাতির শেষ আশ্রয়, শেষ ভরসা। একদিকে যখন আমরা প্রতিদিন খাবার অপচয় করছি, তখন পৃথিবীর অন্য প্রান্তে ভবিষ্যতের জন্য এক চিমটি ধানও জমা রাখা হচ্ছে, যেন একদিন আমরা আবার শূন্য থেকে শুরু করতে পারি। অ্যান্টার্কটিকার বরফ আর এই সিড ভল্ট শুধু বিজ্ঞান নয়, এক অসম্ভব রোমাঞ্চকর গল্প, যেখানে প্রতিটি বীজ যেন এক একটা ভবিষ্যতের কবিতা। আর এই গল্পের পেছনে রয়েছে পৃথিবীর বেঁচে থাকার সংগ্রাম আর খাদ্যকে ঘিরে আমাদের টিকে থাকার এক মৌলিক যুদ্ধ।